সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওটিসি আছে।
এই যে একটা বের করে দিছে, দেখো একটা অলরেডি বেরিয়ে গেছে, গুন্ডা বেরিয়েছে দেখো
বাবা হিসাবে বাবার তো ঢুকন যায় না।
বাবা শুভ্রা
দেখো।
বাংলা ভাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা রমজান মাস চলছে, কেউ পানি বেশি খাচ্ছি, কেউ কম খাচ্ছি।
বাংলা
পানি খাওয়ার সাথে আমাদের কিডনি রোগ জড়িত আসলে।
বাংলা দিছে
হ্যাঁ, পানি খাওয়ার সাথে আমাদের কিডনি রোগ, আমাদের
বাংলাতে দিছি, ইয়েতে দিছি।
শরীরের সুস্থতা অনেক কিছু জড়িত। তাই জন্য পানির অপর নাম বলা হয় জীবন, নাকি? পানির অপর নাম কি?
জীবন।
পানির অপর নাম কি?
জীবন।
জীবন। যারা ভিডিওটা দেখছেন দেখবেন, আশা করি আজকে আমরা কিডনি রোগ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। কামরুল ভাই জিরো এইট কেমন আছেন? আমাদের এখানে প্রচুর এই মুহূর্তে মেসেজ আসতেছে, সুবহানাল্লাহ। যদি ফ্রি থাকেন চলেন একটু আড্ডা মারি, হ্যাঁ রোগ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। পৃথিবীতে কত রকম আড্ডাই তো আমরা মারি, কেউ জুয়া খেলি, কেউ তাস খেলি, কেউ ফেসবুকে অন্যরকম আড্ডা দেই। তো আমি বলবো যে আজকের আড্ডাটা জম জম্পেশ একটা আড্ডা হবে, যে কিডনি রোগ, আপনার যে কিডনি রোগ থাকে, হচ্ছে না এটা
এরকম হয়ে যাও না।
ওই দুইটা ছাড়া আর হয় না স্যার।
আমাদের সাথে কথা বলো যে এগুলো আইডি চেঞ্জ করে দিতে হবে।
দাও ফোন লাগা, ফোন লাগাও।
হেদারা কই হেদারা পাঁচ মিনিট হরে চাইতাম, অন্য ভেজে ঢুকি চাইতাম সব।
হামজা, আমাদের ভিতরে ফোন লাগবে না। ইয়ে, ওটা বড় পেজ বাংলা পেজে হইতেছে আর বাংলাটাই হইতেছে।
আসসালামু আলাইকুম, আমি আজকে তিন চার দিন কাছ থেকে এসে আমার গলা ব্যথা, এখন এটার জন্য কি করতে পারি? গরম পানি গার্গেল করবেন, আর মোনাস টেন খাইতে পারেন, একটা অ্যান্টিহিস্টামিন ফেক্সো ওয়ান টোয়েন্টি খাইতে পারেন, ওয়ান টোয়েন্টি। অনলাইনে চিকিৎসা নিলে তো প্রতারিত হবে। সুখ পাখি কেমন আছেন প্রিয় বড় ভাই? আলহামদুলিল্লাহ। তারেক বিন মহসিন কেমন আছেন ভাইয়া? আছি, ভালো আছি। আপনার সাথে যোগাযোগ করব কিভাবে? আমাদের মোবাইল নাম্বার আছে, চাইলে যোগাযোগ করতে পারবেন। আমাদের মোবাইল নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। যদি আপনার প্রস্রাব করার সময় কোনো কারণে দেখেন প্রস্রাব করতে আপনার কষ্ট হয়, প্রস্রাবের পরিমাণ কমে গেছে, প্রস্রাবটা লাল হয়ে গেছে, লাল, প্রস্রাব থেকে দুর্গন্ধ বের হয়, হ্যাঁ প্রস্রাব থেকে দুর্গন্ধ বের হয়, প্রস্রাবে অতিরিক্ত ফেনা ওঠে, ফেনা ফেনা ওঠে, শরীরে অ্যালার্জি হয়, খাওয়া দাওয়ার রুচি কমে যায়, ওটা বন্ধ করো, খাওয়া দাওয়ার রুচি কমে যায়, তাহলে আপনি বুঝে নেবেন আপনার কিডনি রোগের লক্ষণ।
আপনার নাম্বারটা একটু বললে ভালো হতো। আমার নাম্বার হলো জিরো ওয়ান, আমি আবারও বলছি জিরো ওয়ান এইট, যারা আমার নাম্বার চাচ্ছেন জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ। আমি আবারও বলছি, যারা আমার নাম্বার চাচ্ছেন অনলাইনে যোগাযোগ করতে চান জিরো ওয়ান এইট, আমি আবারও বলছি জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ, এই নম্বরে যোগাযোগ করলে আমাকে সিরিয়ালে বা অনলাইনে পরামর্শ নিতে কথা বলতে পারবেন। লিখে দে।
ই করেন, আমার পাঁচ হাজার দেন, পাঁচ হাজার দেন।
অনলাইন আমি দিচ্ছি। কিসের?
খরচপাতি করার লেগে পাঁচ হাজার দিবেন বলছেন না, এগুলো দেয়।
যারা ভিডিওটা দেখছেন ওর মানে ক্যাশ দিয়ে রাখো, পাঁচ হাজার টাকা খাতা লিখে রাখো, ওটা মাসে বুঝে নিবা,
আমার পাঁচ হাজার আমি বাউচার করে রাখছি, কোনো কোনো কয়টা খরচ
মাসে বুঝে নিও তুমি, তাহলে হবে। পাঁচ হাজার বা দশ হাজার দিয়ে রাখো।
কুমিল্লার মধ্যে সাত হাজার টাকা মনে হয় আছে না কুমিল্লার থেকে?
কোনটা হ্যাঁ, ওটা সবগুলোই বাউচার দিব যে ইয়ে যাবার পাঠাতে কইছে, আর আমার ইয়ে টাকা নিচ্ছে।
আমি নতুন যুক্ত হলাম, আলম মুনতাহা, thank you. যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু এই রমজান মাসে অনেকে পানি কম খান,
এটা আবার
ইফতারির সাথে সাথে বিভিন্ন রকম খাবার নিয়ে ব্যস্ত হয়ে যান, পানি খাওয়ার কথা ভুলে যান। আবার সেহরির সময় এমন খাওয়া খান, হুজুরও যদি আজান দেয় আপনার খাওয়া শেষ হয় না, পানি খাওয়ার কথা ভুলে যান। এই যে দুইটা কারণ, এই দুইটা কারণে কিন্তু রমজান মাসে আপনার কিডনি নষ্ট হইতে পারে। আপনার চেম্বার কোথায়, আপনার ভিজিট কত?
কমানো কমানো একটু কমানো
ও আমার চেম্বার হচ্ছে ঢাকায় green road green super market, green road green super market, শুক্রবার আর লাগাই দিও। আর বৃহস্পতিবার হলো চান্দিনা কুমিল্লাতে ইনসাফ হাসপাতাল, ঠিক আছে নি?
এমনি মুসলিম মাথা টান।
জি।
আর এছাড়া আমি রমজান উপলক্ষে সোমবার, মঙ্গলবার, বুধবার করে নোভা হসপিটাল লক্ষ্মীপুরে বসি। এই বুধবার দিন তো তোমাদের কোনো সিরিয়াল ফোন নাই, তোমরা কি এখন কাজ করতেছো নি নাকি?
কোনো লোক এই দিকের লোক লক্ষ্মীপুর যাইতেছে, লক্ষ্মীপুর লোক ঢাকায় যাইতেছে,
হ্যাঁ।
হ্যাঁ, ঢাকায় সবার সুবিধা, মাঝখানে।
ঢাকায় সবাই যাইতেছে।
আমি আর দশ টাকা বেচছি আর তুমি জানো নি মিয়া, তো জানো নি না।
আবার লক্ষ্মীপুরের সিরিয়াল হবে, আপনি খালি বলে দিলে যে এই সিমে ফোন দেন।
আরিফ ইসলাম জি ভাই, আমার নাম্বার যারা চাচ্ছেন আমি নাম্বারটা বলছি, আমার নাম্বার এখনো অনেকেই চাচ্ছেন দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। Zero one eight zero one eight আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ। প্রিয় একজন মানুষ সূর্য সূত্রধর সৌরভ, thank you ভাইয়া এত সুন্দর একটা মন্তব্য দেওয়ার জন্য। কুমিল্লা হসপিটালের নাম কি? আমি আসলে কুমিল্লাতে বসি না, আমি কুমিল্লা চান্দিনাতে বসি, সেটা হলো ইনসাফ হসপিটাল, বৃহস্পতিবার।
আসে।
স্যার কি এটার কথাই কইছিলেন?
হ্যাঁ, এটা আরো স্ট্রং আছে, এটা দুর্বল আছে, আরো স্ট্রং হওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
দেখে নিয়ে আসো।
এটা খাইতে বেশি হবে,
যাই হোক, এখন তো মোটামুটি কাছাকাছি চলে।
এটা খাইতে বেশি হবে।
এই মুহূর্তে পাঁচশো প্লাস মানুষ লাইভে আছেন, সুবহানাল্লাহ। আর দেখা হবে ইনশাল্লাহ লক্ষ্মীপুরে রমজানের পরে। আলামিন আল আমিন মাহমুদ ভাই, thank you sir. এই প্রথম কাউকে ফলো দিয়েছি সেটা আপনাকে, সুরজ চৌধুরী, thank you. আমার এখন অনেক ফলোয়ার্স, দোয়া করবেন আমার জন্য, আমি যেন ধরে রাখতে পারি এই ধারাবাহিকতা। মূলত আপনার যদি প্রস্রাব করার সময় প্রস্রাবের পরিমাণটা কমে যায়, প্রস্রাবটা লাল কালার হয়, হ্যাঁ প্রস্রাবটা লাল কালার হয়, আমি আবারও বলছি, ঘন ঘন প্রস্রাব হয় বা কম কম হয় বা প্রস্রাবে ফেনা ওঠে, প্রস্রাব যেখানে করবেন ও প্রচুর ফেনা উঠবে, প্রস্রাবে প্রচুর দুর্গন্ধ থাকে, খাওয়ার রুচি কমে যায়, শরীরে অ্যালার্জি হয়, শরীরে অ্যালার্জি হয়, মুখটা ফ্যাকাশে হয়, রক্তশূন্যতা রোগ দেখা যায়, চোখের নিচে পানি জমে, পায়ের পাতায় পানি জমে, তাহলে বুঝতে হবে আপনার কিডনি রোগের প্রাথমিক লক্ষণ পজিটিভ। কিডনি রোগের প্রাথমিক লক্ষণ কি? পজিটিভ।
এটা আছে আমাদের,
দুই লাখ জমা দিয়েছি।
এটা আছে আমাদের, তো আমার পাঠায় দেয়।
এগুলো টাকা করে নিতেছ অন অন যেগুলো নাও, কি হবে সবটা টাকা কি করবা?
টাকা তো সব এক জায়গায় ব্যাংকে রাখতেছি, টাকা তখন এখানকার হয়ে সারে নেই,
হুম,
এখানকার খরচ হয়ে সারে নেই। আর আপনি লোন টোন দিবেন যে এটি আপনারটা তো হিসাব
তাহলে লোন বাবদ তুমি আমার কাগজ লিখে দাও, চেক লিখে দাও, বাকি কত নিচে লিখে দাও আমাকে।
হিসাবটা তো আছে, এটা দিয়ে দিচ্ছি।
স্যার, এই লিপিডেন ওখানে গেছে এক হাজার, পাঁচশো পাঁচশো এক হাজার গেছে এখানে।
এটা পাঁচ হাজার দেবো, তাই তো?
স্যার নাম্বারটা দেন, আপনার পার্সোনাল কিছু কথা আছে। এক্স আর রোহান ভাই, আমি তো সরাসরি আমার পার্সোনাল নাম্বার দিলে আপনি আমাকে পাবেন না। আমার ফোন যারা ধরে তাদের নাম্বার দিচ্ছি, zero one eight zero one eight nine eight
হুম,
আরো সাত হাজার লাখ।
nine zero three eight two eight.
এটা লেখা আছে, আমি একসাথে আপনার বারো হাজার লেখা রাখবো, সেটা পরে
জি,
পাঁচশো দিই।
যারা ভিডিও দেখছেন কেমন লাগে আমাদের ভিডিও, আপনাদের মন্তব্য পোস্ট করেন, পুশ পুশ your comments, হ্যাঁ আপনার মন্তব্য লিখেন। আমরা রোগ নিয়ে কথা বলতে চাই, রোগ নিয়ে জানতে চাই। যারা প্রবাসী ভাই আছেন আপনারা কেমন আছেন? রোজা রমজান কেমন যাচ্ছে আপনাদের? প্রবাসী ভাইরা পানি ঠিক মতো খাবেন, পানি ঠিক মতো খাবেন। রিমন ভাই দশটা স্টার পাঠাই দিয়েছেন, thank you.
খাম পান কিনা, ফার্মেসি একটা খাম পান কিনা, সবগুলো টাকা এক জায়গায় জমা হবে।
তোমাদের তো রোগী সিরিয়াল দিতে পারবো না যে অবস্থা।
তাহলে রেজাউল মিয়ার ওষুধ আরো এক সপ্তাহ রাখবেন তাহলে।
একটু তাহলে কালকে একটু তাড়াতাড়ি আইতে কইন, ডিউটি করবে না।
কে
রেজাউল মিয়া
মানে কি
একশো একশো টাকা নেই আসছে ওষুধ এখন বন্ধ করে না লিখতে
বিকেলে এনে থাকলো, কালকে তো আমি থাকতে পারবো না। একটু কয়ে দিন, গত এর আগে তো কইছিলাম সকাল সকাল আইবো, আজকে এসে সন্ধ্যার সন্ধ্যার আগে আগে।
জিজ্ঞেস করো ডাক্তার, তুমি কথা বলো, এটা আমাদের সাথে রিলেটেড না।
আমি কইলে আপনি কইলে একটু বুঝতে পারবেন, কালকে থাকতেই পারবেন আপনি।
না আমি এগুলো কথা বলবো কিনা, আমি এগুলোর সাথে রিলেটেড না। সে না হলে আমি আরো খুশি হবো।
ও
হ্যাঁ মুরব্বী, আমাদের চিনতে হয় এমন সময় লাগবে।
বুঝতে পারছি।
আমরা কেন কারো খাটাবো, খাটাখাটিতে বিষয় নেই, কাজ করে সেটা আলাদা হিসাব। নাটোর থেকে দেখছি, thank you, শুভকামনা রইল আপনার জন্য, thank you ভাইয়া। খামার বাড়ি কিশোরগঞ্জ, কেমন আছেন? আমার সাথে কথা বলতে হলে অনলাইনে আপনি একটা সিরিয়াল দিবেন, এরপরে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ, যারা কথা বলতে চান। প্রস্রাব ঘন ঘন হলে কি সমস্যা, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন।
ওষুধের সমাধানটা কি এখান থেকে দিবেন স্যার, নাকি লক্ষ্মীপুর থেকে দিবেন? লক্ষ্মীপুর যাবো আপনার সাথে ওষুধের?
কে
ওই যে পাঁচশো পাঁচশো এক হাজার পাঠাইছি, আর লিপিডেন দিলাম ওখানে একশো এক্সট্রা, আর কালকে সিনাকে আনছি পঞ্চাশটা কুমিল্লার জন্য, টোটাল এগারোশো পঞ্চাশ বক্স।
এ কি পঞ্চাশ ট্যাক্স? আমি বলবো তুমি এক হাজার করে উঠে বলছো কি
না ওটা তো স্যার এখন লাগবে দেখে সপ্তাহে নিয়ে আসছে অফিস থেকে স্যার।
রোগন, এ কি এ পঞ্চাশ ট্যাক্স এটা কি ধারণা হয় না আমার সম্পর্কে মনে হয়?
এখন তো পাঁচশো পাঁচশো এক হাজার ধারণা পাই স্যার, এখন পাঁচশো পাঁচশো
তো তুমি এক হাজার বক্স দোকানি হওয়ার হিসাব পরে কি কও?
এক হাজার বক্স তো আসছে স্যার, আর খুচরা দেড়শো আর কি।
তো টাকা না, তুই টাকা লয়ে যাবি, টাকা তো আছে এখানে।
কি এখান থেকে দেবেন নাকি লক্ষ্মীপুর দিবেন টাকা?
কি টাকা তুলে যাও, তুমি যেটা নগদ ওর কাছে টাকা দেবো, ওর কাছে টাকা নেবা, ওর কাছে টাকা দেবো, ওর কাছে টাকা নেওয়ার পর তুমি হিসাব রাখো বাকিটা আমার টাকা দিয়ে দাও।
ঠিক আছে।
Fatima Amin, best of luck, thank you. কেমন আছেন? দিয়ে দাও ওটা, ওটা দিয়ে দাও। তখন তুমি ডিল ওর সাথে করবা।
জি ভাই,
ওখানে তো স্যার পাঁচ লাখ বাউন্ন হাজার টাকা।
তোমার বাসায় কি জায়গা আছে কার্টুন রাখার?
রাখা যাবে, রাখা যাবে।
হ্যাঁ
এখন তো অফিসে রাখা,
না, কার্টুন বাসায় রাখবো কেমনে? স্টিকার মারতে হবে না?
না স্টিকার তো দেওয়া, ওগুলো তো দেওয়া স্যার।
তাহলে তুমি মেরে মারবা। হ্যাঁ তাহলে তো তাহলে তুমি শুধু কার্টুন নিচে করবা।
আমার বাসায় রাখা।
ঢাকা ঢাকার গোলা
মাল তো ঢাকায় কুমিল্লা চলে, এই যে লক্ষ্মীপুর চলে।
আচ্ছা এটা এক কাজ করেন, ওইটা হচ্ছে ওই আমগুর বাসা রাহুক, তালা চাবি দাদার কাছে থাকবো, দাদা ওইটা যাইতে আমগুলোকে আসবো যাবো।
কুমিল্লাটা কুমিল্লা পাঠা দেবে ডাইরেক্ট।
এই হিসাব সহজ তো স্যার,
আরে না, এত মাল কেমনে আনবে?
হিসাব সহজ আমি বলি স্যার, ওটা হিসাব করি স্যার,
আনবে কেমনে এত মাল? অর্ধেক এখানে দাও, অর্ধেক সানি কাছে থাকুক।
এটা করলে হয় কুমিল্লার ঢাকা নিয়ে আসবে, ঢাকাটা ঢাকায় থাকবে,
হ্যাঁ তুমি শুধু হিসাব রাখবো ভাই,
তাহলে ঢাকাতে আলাদা
তাহলে ঢাকারটাও নিয়ে স্টক
ঠিক আছে, ওটার জন্য পুরো আলাদা, ওটা আলাদা ফাইল থাকবে একটা।
ঢাকাটা তোমার কাছে থাকবে, কুমিল্লাটা কুমিল্লা ইয়েতে জমা থাকবে, আর জানিটা জানিকে জমা থাকবে।
আপনি তাহলে ওটা স্টিকার মিকার মাইরা দিয়েন।
স্টিকার সব মারা আছে এখন থেকে। ও স্যার নিউ লিস্ট লাগবে, এই নিউ লিস্ট লাগবে কুমিল্লায়,
কুমিল্লা স্ক্রল লাগবো কুমিল্লা।
ইসরো লাগবে,
যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। বিশেষ করে ঘন ঘন প্রস্রাব হলে আপনি একটা আলট্রাসাউন্ডগ্রাম করবেন।
আর নিউ লিস্ট
আলট্রাসাউন্ডগ্রাম এই জন্য করবেন যে আলট্রাসাউন্ডগ্রাম করে বুঝবেন যে প্রস্রাব আছে মাংস বাড়ছে কিনা, সেটা ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট।
ছবি আছে না, আপনার মনে হয় তাহলে আপনি দেন ভাই।
একটু ওয়েট করেন। আচ্ছা, কয় তারিখ?
সাত তারিখ।
এই মুহূর্তে গ্যাস্ট্রিকের সমস্যা দীর্ঘদিন দিকে। আসলে গ্যাস্ট্রিকটা কেন হয়? এই রমজান মাসে যদি আপনি অতিরিক্ত ভাজা পোড়া খান, আপনি ইফতারির পরে যদি প্রয়োজনে পানি না খেয়ে শুধু ইফতারি খান, তাহলে আপনার গ্যাস্ট্রিক সমস্যা হবে। বিশেষ করে পুরান ঢাকার খাবার, আপনি যেই শহরে আছেন সেই শহরের অধিক ভাজা পোড়া খাবারগুলো খাইলে সমস্যা,
চোদ্দটা আছে কুমিল্লাতে, এলিসবন চোদ্দটা আছে।
ও
অধিক ভাজা পোড়া খাবারগুলো খাইলে অনেক সমস্যা।
আমি বলতে পারবো এটা আমি বুঝতে কয়েকদিন সময় লাগবে, এটা আপনারা বলতে হবে।
হ্যাঁ, মাল তো লাগবে। এলিসবন
কে কে
কয়েকটা যখন লাগবে কেন আমি এটা তো আমি এখন বুঝতে পারবো, এটা আমি কয়েকদিন পরে বুঝতে পারবো।
এলিসবন চোদ্দটা, এলিসবন চোদ্দটা আছে স্যার কুমিল্লাতে, মাল নাই চোদ্দ।
না লাগবে গেলে অর্ডার দিয়ে নাও, এগুলো ভিটামিন ক্যালসিয়াম কম নিবা, ওই যে ওগুলো বেশি লাগবে।
এলিসবন চোদ্দটা আছে,
এলিজবল কম লাগে, নিউলিস বেশি নিবা, নিউলিস এক হাজার দাও,
নিউলিস এক হাজার
নিউলিস আনবা বেশি, বুঝো না?
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ বক্স আছে স্টকে, আসতেছে রমজান আগে চলে আসবে। আর এলিসবনটা আছে চোদ্দ বক্স।
বাকি বাকির মধ্যে রাখতে হবে, সব পেট করে দেওয়া যাবে না। মাল দশ লাখ নিলে পাঁচ লাখ নিবা, পাঁচ লাখ নগদ দেওয়া, একশো পার্সেন্ট নগদ দেওয়া যাবে না। কোম্পানি তো মাথায় রাখতে হবে। এটা তো বড় বড় ব্যবসায়ী কি বলে,
না ঠিক আছে স্যার, আমাদের তো স্যার
তুমি এত বড় ব্যবসা কোথায় পাবো বাংলাদেশে? একজন আনি দেখাইও, যদি কোনো কোম্পানি দেখাইতে পারে।
সব কোম্পানি বাইরে
আছে স্যার ওই ঠিক আছে, বাকি কিন্তু আমাদের গুলো তো সম্পূর্ণ এটা স্যার।
হুম, এইগুলো আলাপ চলবে না। কোম্পানির সাথে কথা বলো, যেখানে তুমি মাসে তিরিশ লাখ টাকা সেল দেবো টাকা নিতে চাও,
ও
কি
না সেটা ঠিক আছে স্যার, অবশ্যই।
কি তুমি একশো পার্সেন্ট টাকা সব পেট দিবা না, এক আইবো পরোটা দিবা, একটা আইবো পরোটা দিবা, দেওয়ার মধ্যে থাকো।
মাসে চার পাঁচ লাখ টাকা হয়তো সেটা হয়তো এটা আপনি কথা বলেন, আমরা
এটা তো তোমারই, তুমিই তো চালাবা, আমরা তো না, তোমরাই তো চালাবা, বিষয় তো তুমিই তো চালাবা।
না তো ঠিক আছে। আচ্ছা স্যার, এখন তাহলে ওই আমার এলিসবন আর এই সরি এলিসবন না, ওই নিউলিস আর
বেশি লাগবে লিপিটেন সিনাইফ আর হলো নিউলিস, তোমার এলিজিবল তো এত যাইবো না,
না এলিসবন তো এক কার্টুন লাগবে স্যার ইসে কুমিল্লায়। এলিসবন তো স্যার
সেটা তুমি দাও। যারা এই মুহূর্তে দেখছেন ঢাকা কোন হসপিটালে বসেন, আপাতত আমি ঢাকায় গ্রিন রোড গ্রিন সুপার মার্কেটে বসে, green road green super market থেকে আশিকুর রহমান ভাই সাউথ আফ্রিকা, আজকে একজন সাউথ আফ্রিকা ভাই আমার চেম্বারে আসছিল।
দাদার কি পিছিয়ে দিবেন ওখানে রুগী?
দাদার চাকরি ফিস করে তোমরা করছি না যে, হ্যাঁ
আচ্ছা, দাদারা বলছি যে আপনার আপাতত বিশ হাজার টাকা স্যালারি পাবেন, আর বাকিটা তখন পরে ইনক্রিমেন্ট তো এটা অন্য হিসাবে কোম্পানিটা বলে বলে হ্যাঁ সেটা পরে তো বলে
হ্যাঁ হ্যাঁ, না ওটা ফিক্স রাখো ছয় মাস পরেটা পরে। আর আমি একটু বেনিফিট দিই, দাদা যদি আমার সাথে বেশি সময় থাকে অনেক কাজ করুক, সময় নিতে সে নিক, একশো করে নিক, সেটা নিবে দ্বিতীয়র মতো, ঠিক আছে নি?
রুগী রুগী ধরে সেটা ওনার,
হ্যাঁ, তাহলে সেখানে পাঁচ হাজার টাকা আমার, তাতে কী হবে, আমার কল কিছু ধরা হচ্ছে, দুইটা কাজে লাগতেছে।
হ্যাঁ ওনার বলে দিছে বিশ হাজার,
তুমি কি আমার কথা বুঝতে পারছো?
তাহলে এমনি তো গুরুত্ব দিত না, যতই ভালো থাক,
হ্যাঁ না, ওই তো ওটা বেনিফিট দিচ্ছে, ওইটা দিলে এখন সে ধরবে,
লাভ না পেলে। হ্যাঁ
বিশ হাজার টাকা বলে দিছে, হ্যাঁ বলে দিছে।
ঠিক আছে নি? তাহলে কি করছে?
আমার বলছে।
ওকে, তাহলে তো হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
ও টাকা খাওয়া আমাদের, ওর টাকা তো বেরোক না, ওরকমটা আমার আমার দরকার, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ না দাদা এক
আর যখন তুমি প্রতিষ্ঠান চালু করবা, অর্ধেক প্রতিষ্ঠান, শোনাম বলি, প্রতিষ্ঠান অর্ধেক দিবে, আমি অর্ধেক দেবো,
আর ওনার টাকাটা হচ্ছে ওই সপ্তাহ সপ্তাহে
ঠিক আছে
তোমারটা প্রতিষ্ঠান অর্ধেক দিবে, আমি অর্ধেক দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
সপ্তাহে সপ্তাহে দিয়ে দিবেন আর কি কইছে দাদার টাকাটা।
কি
মানে স্যালারিটা পাঁচ হাজার পাঁচ হাজার আছে, সেটা দিয়ে দেন।
প্রোডাক্ট আসছে
হ্যাঁ সংসার
হ্যাঁ
এই কোনো বিষয় না, ওটা আমার কাছে নিব না, তোমরা আমাকে দিয়ে দিতে হবে, তাহলে খুচরা দরকার নাই তো।
এটা দিয়ে দেন। কত টাকা
পাঁচ লাখ বান্ন হাজার
ওনার টাকা
প্রস্রাব হলুদ হয়, পেটের বাম পাশে ব্যথা করে, কি কারণে কন?
লাগবে হচ্ছে আপনাদের
প্রস্রাব হলুদ হয়, পেটের বাম পাশে ব্যথা করে, কি কারণে হইতে পারে? এখন আমার কথা হলো প্রস্রাব হলুদ হবে ওই মানুষের যাদের লিভারের সমস্যা।
লাগছে কুড়ি লাখ
আবার পানি যদি আপনি কম খান তাহলে প্রস্রাব হলুদ হতে পারে। আর পেটের বাম পাশে ব্যথা বিভিন্ন কারণে করতে পারে, প্রস্রাবের ইনফেকশন থেকে করতে পারে, গ্যাসের প্রবলেম থেকে করতে পারে।
তাহলে আপনি অ্যারেঞ্জ করবেন।
ইয়ে ওখানে অ্যাটেন্ডেন্স আরে রাখবেন কয়জন রোগী?
কোন জায়গায় যারা আমরা আছি আমরা জানাবো
ইয়ে
অ্যাটেন্ডেন্স অ্যাটেন্ডেন্স ব্যবস্থা করা
আরে লাগবে না
যে এরা কি জন্য, হে কি জন্য, একদিন কি জন্য।
সেটাই
হ্যাঁ
এত কি জন্য আমরা মেন মেনটেন করতেছি স্যার যখন বসে।
সেটাই।
আর লোকালের জন্য তো আপনারা থাকছেনই, থাকবেন না পার্মানেন্ট, সবসময় তো আপনি ঢাকায় থাকবেন।
না না না,
আমরা তো রিসেপশনে ব্যস্ত থাকা
আর কথা বুঝেন নাই, এই রোগীর এগুলা এগুলা কোম্পানি সামলাবে, সমস্যা নেই,
এগুলো সাধারণ বিষয় আছে, এগুলো কোনো বিষয় না।
এগুলো বিষয় না।
আগে চালু করুক,
দাদা আছে না, তারপরে দাদাও আছে।
আগে আমাদের চালু করুক, ঠিক আছে? কথা বলতো নয়, চালুটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। আমাদের এই জায়গায় ধাক্কা খেয়ে গেছে মেয়েরা, জানো না? জ্বালা শুনেই নাই
না শুনতেছি তো,
আমাদের
তোমার স্বভাবে, জ্বালা শুনে নাই।
পদ্মা পাইপ টেপ লাগাই রাখছে, ওই সবারই বাধ্যতামূলক করে দিচ্ছে।
পুরোটাই তো শুনছে।
এরাও পাইপ টেপ লাগাইছে, কিন্তু কাগজ বাইর করতে পারতেছে না।
হ্যাঁ, তা কাগজ তো কিন্তু এখন তো লোকজন পাইছে না।
প্ল্যান একটা প্ল্যান করতেন, মনে করেন বিল্ডিং করার আগে একটা প্ল্যান করা লাগে, ওরা তো ফায়ার সেফটি করার আগে একটা প্ল্যান করছে, এই প্ল্যানের কাগজ খুঁজে হয় না।
হুম, তাহলে এটা হইলো।
এই মাসের মধ্যে সব ক্লিয়ার করে দেবেন,
হ্যাঁ,
এই মাসের মধ্যে সব ক্লিয়ার হয়ে যাবে।
হইতো না, হইতো না,
আমার তো চেম্বার এটা শেষ হয়েছে।
না আমরা
হ্যাঁ
সামনে মাসে শুরু করে দেবো
ঈদের পরে
কাগজ রেডি কি না করে এক মিনিট বসবো আমি।
আচ্ছা সিল কি কি লাগে?
আর পিছনে সবচেয়ে বড়
কাগজ রেডি করি।
বুঝলে না?
আমি তো রেডি করে ফেলবো।
হ্যাঁ এইটা করো।
প্রোডাক্টের প্রোডাক্টের জন্য স্যার সিল কোনটা দিবেন স্যার?
আমি সিল বানাও, সিল বানাও, সিল তোমাদের হয় নাই, আর নতুন করে সব সিল বানাও।
আমার সিলগুলো ঠিক আছে স্যার।
দেখছো আজকে সিলের কারণে রোগী আগে গেছে। এই দুইটা সিল মারবো, এই ওষুধ দিতে লাগতো পাঁচ মিনিট, সিল হচ্ছে তিরিশ সেকেন্ড।
এখন ওই সিলগুলো আপনার পকেটে রাখবেন একরকম ধরতে গেলে, কারণ সবসময় মিসিং হয়ে যেতে পারে। আপনার বাড়তি একটা সিল আপনার সবসময় আপনার স্টক রাখবেন,
না অবশ্যই
ও সবসময় স্টকে থাকবে। হ্যাঁ
বুঝলেন না?
আমি তো এটা এটা ঠিক আছে স্যার, সিল সবচেয়ে সুন্দর সিল এটা,
এটা সবচেয়ে সুন্দর সিল হয়েছে। হ্যাঁ না এটা ভালো হয়েছে, আর এটা এটা তুমি বানাইছো দুটোই,
আমরা আলাদা তো আলাদা
দুইটা সিলই সুন্দর হয়েছে স্যার।
এদের কে বানাইছে?
আমি বানাইছি এটা স্যার, আমি দেখাই এটা কাল দেখাই আসছি স্যার, আমি দোকানে স্যার
আচ্ছা এটা এখানে লিখে দাও, এই সবার সময় এটা লিখে দাও, সবার সময় দুটোই কালকে চেঞ্জ করে নিয়ে আসবে দুটো, ঠিক আছে?
সব সময়।
আপাতত আমি ওষুধ দেখতেছি তোমার, তুমি কি আমার কথা
আপনি টাকা নিলে আমারে একটা ওই বিলের মতো করে দিতে হবে,
জমা থাকতে হবে? হ্যাঁ
হুম,
আমি এমনি করে দিবেন না, আমি টাকা দিব না।
না না না, তো জমা থাকবে, ডকুমেন্ট জমা থাকতে হবে।
একদম সোজা, একদম বিল করে না মানুষ, ওষুধের নাম, প্রোডাক্ট কোয়ান্টিটি কত কি, ওটার বিল সহ
বিল তো আছে অবশ্যই, সেটা তো ঠিক
তারিখ সহ
করে দিবেন, আমি ফাইল আপ করবো।
আছে। এখন
না এমনি এমনি টাকা দেবেন, আমি তো পাঁচ টাকা হিসাব করে ফেলবো,
স্যার আপনি সবসময় এত খুশি কিভাবে থাকেন? বিপ্লব,
সেটা তো ঠিক আছে, এখন আমি ওনার প্যাকেটে লিখে
পরে হ্যাঁ
ও মাই গড, কই খুশি থাকি?
দিচ্ছি স্যারের জায়গায় লিখে দিচ্ছি, কারণ স্যারের কাছে স্টক আছে, বুঝেন না এটা।
সবসময় তো মন মরা থাকি।
সেটা স্যারের কাছে থাকবে, আমার কাছে স্যার তো আমার কাছে জানেন
thank you ভাইয়া এত সুন্দর মন্তব্য করার জন্য।
আমি তো আপনাকে ওই তো কথা থাকি,
কি কি
না, কথা এক না,
না আপনি হ্যাঁ বুঝে দিবেন।
ওই তো আমি আর বলেছি
কথা এক না, মনে করেন স্যারের কাছে আছে আমার কাছে না, এটা হবে না, আমার কাছে থাকবে
না না আমি আপনাকে লিখে দিচ্ছি আর কি এখন।
একদম বিলের কপির মধ্যে থাকবে, বিলের কপি, এই প্রোডাক্ট এই কোয়ান্টিটি এক বক্সে এত কটা থাকে, এই দাম
আপনি যদি নগদ না দিতে পারেন
আন্দাজে।
আর তুমি তাহলে অনলাইনের দুটো আলাদা নিয়ে রাখো দুইশো পিস।
পরের সপ্তাহে এসে দিয়ে পারবেন।
তাহলে সানিতে ওনাকে নিয়ে আসতে হবে আর কি, সানি আমি পাঠাইতে বলবো সানিকে।
তুমি মাল পাঠাইতেছো না?
কুরিয়ার গুলা
হ্যাঁ
না অলরেডি তো স্যার চলে গেছে আজকে এক হাজার বক্স লক্ষ্মীপুরও রিসিভ করছে সানি।
তাহলে ওদের পাঠাই দেবো কালকে।
হ্যাঁ এখন তো ঢাকায় কালকে মাল আসবে,
অ্যাম্বুলেন্স একটা ওটা দিলে হবে, অ্যাম্বুলেন্স আর সবসময় সদরের ক্ষেত্রে অ্যাম্বুলেন্স ওটা দিলে হবে,
গাড়ি তুলে দিলে দিতে যাবে,
গাড়িতে বেশি ভালো হবে।
গাড়িতে বলছি, গাড়িতে দুশো দিতে বলছি আর কি।
দাদা দিতে পারো তুমি, তাহলে অর্ডার লাগবে তো, অর্ডার ধরবে এখন তো যে এগুলো এখানে তুমি অনলাইনে একটা নাম্বার লিখে দাও,
তাহলে দুশো দুশো দিয়ে দিতে বলি নাকি স্যার?
কালকে গাড়ি তুলে দিলে আমরা রিসিভ করবো পারবো
লিপিটেন দুইশো
তোমার কাছে ফ্রেশ নাম্বার আছে না?
এখানে যে একত্রিশ যেটা, এটা তুলছে নতুন মোবাইল কিনা
ফ্রেশ নাম্বার
ফ্রেশ না, যে কুমিল্লা যেটা দিচ্ছিলেন
না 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 না, এটা তোমার লাখ লাখপতি হয়ে যাবা তুমি মিয়া,
না। নাই তো অন্য নাম্বারে কল দিয়ে গেছে তো।
তাহলে তুলতে হবে।
কি গাড়ি, তুমি লাখপতি হয়ে যাবা।
তাহলে
সিনা ক্যাপ টোটাল পাঁচশো আসছে।
হ্যাঁ
এখন দোকানে মাল নাই, এখন ওনাকে কত দুশো বক্স দিব বাসা রাখার জন্য, আর দোকানও দিতে টোটাল পাঁচশো বক্সই আছে ওখানে,
আছে কত মোট? পাঁচশো বছর বেশি যাইব না, আরো পাঁচশো অর্ডার দিয়ে তুমি তো হয়েছে, ওকে তো দুশো নিয়ে আনো।
যাবে না তো। আচ্ছা এখন ওনার জন্য ভাইয়ের জন্য কত দুশো আনাবো বাসার জন্য দুশো দুশো টোটাল
হ্যাঁ সে না খাবার লিমিটে দুটোই অর্ডার হবে, দুটোই অর্ডার হবে।
বক্সের সাইজ কি কতটুকু জায়গা ধরে লাগবে?
বেশি হ্যাঁ দুই কিলো এরকম একটা নেবো আর কি।
দুই কার্টুন এরকম হ্যাঁ, আমাদের জায়গা আছে,
তুমি যদি বাইরে কোনো মাল দিতে পারতা তাহলে তো তুমি লালও দিতা।
মার্কেটিং করা লাগবে বিকেলবেলা। বাইরে বলতে বাইরে
এই যে এগুলা
না, বিদেশে বিদেশে
বিদেশি প্রোডাক্ট
হ্যাঁ কথা বলে তুমি ঢাকায় এটা খুব সহজ, ডিএসএল এর সাথে কথা বলো, হয়তো ভুলে গেছো।
ডিএসএল ডিএসএল এর লগে কথা বল,
ডিএসএল ডিএসএল
সম্পূর্ণ প্যাকেজ দিবা, আমরা দিব তোমার জিনিস।
মানে আমরা বাইরে পাঠাবো বিদেশে।
বহুত কাস্টমার আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এক একটা প্যাকেজে দুই তিন হাজার টাকা থাকবে, তোমার আটশো দেবো।
হ্যাঁ, পাঠাতে পারবো।
ইয়েস, আর তো হনুমানে বলছে পুরো প্যাকেজ আমরা দেবো
কস্টিং
আমি তো আপনার স্যার এত এটাই বলছি স্যার,
কস্টিং সব
না ডিএসএল কালকে এই কাল দিনে কথা বলবো। ইয়েস, সহজ সহজ, কোনো না।
বিদেশে মাল পাঠানোর সিস্টেম কি?
কস্টিং সব রুগীরাই দিয়ে দিব, কিন্তু
ওটা কেজি হিসাবে, কেজি হিসাবে নাই।
তাহলে তুমি ডিএসএল এর কথা বলো, মেন
এটা ওজন হিসেবে
ওয়েট, ডিএস ডিএসএল।
ব্রাঞ্চ বড়। হ্যাঁ আরো অনেকগুলো আছে তো,
ডিএইচএল।
ডিএইচএল ডিএইচএল।
যেটা সহজ সেটাতে পাঠাও, কম টাকা অনেক আছে বহুতগুলো।
আচ্ছা,
তাহলে আমাদের
আমরা তো
ও স্যার সুন্দরবনও যাচ্ছে এখন।
এদের খুব উপকার হবে, সব আমরা দিব। শোনবো যাচ্ছে
আমরা তো শুরু করছিলাম
হ্যাঁ সুন্দরবন,
ও কালকে তাহলে ইয়াস ফাইনাল। এই তো তুমি গেলে তুমি মাসে পঞ্চাশ এমনি অটোমেটিক অটোমেটিক।
সুন্দর সুন্দরবন যাচ্ছে।
আমি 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 ইয়াস।
আর আর একটা বিষয় হচ্ছে স্যার, যদি আপনি ওই কখনো সৌদি আরবে চেম্বার বা বাইরের দেশে যদি চেম্বার করেন আর কি, সেক্ষেত্রে প্রোডাক্ট নেওয়া যাবে সাথে।
তুমি আগে কালকে এই কাজটা তোমার প্রথম কাজ ঘুম থেকে উঠা।
ডিএইচএল।
হ্যাঁ
ডিএইচএল বা সুন্দরবন
ডিএইচএল।
আমার নিয়ে যাবো, আমার নিয়ে যাবো, আমি কথা বলবো
এক কথা হচ্ছে
না না, কালকে ফায়ারের সাথে বসতে হবে।
না, ওটাও বলবা, এটাও এটাও সহজ কাজ।
আপনি হচ্ছে ই করলে ম্যাপে সার্চ দিলে একদম
ফায়ারের আগে বসতে হবে, তারপর
আচ্ছা দেখ তো এখানে কম কোথায় আমি কথা কম, ওর কথা বলো না, আমি কথা
মেইন অফিসে।
সুন্দরবন স্যার, স্যার সুন্দরবনে পাঠানো যায় স্যার, সুন্দর সিস্টেম এই মূল লাগবে না, আপনি
বলে ফিক্স করে দেবো তাহলে এই শুধু মানে কোন জায়গায় আছে বল, ইয়ে হয়েছে
আপনি
এক কথা
না মূল অফিসে যাবো।
আপনি অফিসের নাম বলেন,
আছে স্যার,
আরে মূল অফিসে গেলে দেখবো আমার দশজন চিনি
অফিসের নাম বলেন, আমি সময় করে যাই, কালকে সময় করে যাই।
না শুনেন, ওটা হচ্ছে ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস, বুঝতে পারছেন?
তাই তো পরে বুঝে যায় বাইরে নিয়ে হ্যাঁ পঞ্চাশ টাকা হারাইছে, পঞ্চাশ টাকা বেশি না,
ওইটা এখন ইন্টারন্যাশনাল হয়েছে সুন্দরবন।
সব দেশে হয়, কিন্তু ডিএইচএল সব দেশে যায়।
তো বুঝছো নি কথা?
ডিএইচএল সব দেশে ই করে, ওই কুরিয়ারিং করে।
আমি অফিসের ডকুমেন্ট সব পারি, এটা সমস্যা নয়।
সাবির দেবেও টাকা নিত, আমি দিলে তো তোমার একশো অর্ডার হবো মাসে, একশো অর্ডার তুমি বুঝো, একশো অর্ডার মানে আমার তো এটা থাকলে
ছাব্বিশ দশ হাজার নয় হাজার এরকম করে বহুত রুগীতে আনছে,
আর বাইরে তো স্যার
প্রচুর
ইউরিনারি ট্রাক ইনফেকশন যেটা স্যার,
সব রুগীরা ফোন দেয়।
হুম
ওটার জন্য ভালো ওষুধ আছে স্যার আমাদের, এস ফ্রি প্রস্রাব ইনফেকশন, কিডনির পাথর দূর হয়।
ঠিক আছে।
তো তো বিরাট বড় ডাক্তার বেটা সব ডাক্তার তোরা এটা
তারপর হচ্ছে স্পার্ম বৃদ্ধি করে, একটা একটার মধ্যে সব সব কিছু স্যার, একটা প্রোডাক্টের ভিতরে সব।
একটা আমাদের সবাই সমস্যা কি কি বলো এখন?
হুম, লাইভ আছে না?
চার্জ করেন।
হ্যাঁ
লাইভ আছে।
যারা ভিডিও দেখছেন আমরা মোটামুটি কথাবার্তা করছি, এই এখনো তো লাইভে দুইশো লোক আছে ভাই আছে। ভাই সেক্স হরমোন বাড়াতে কি ওষুধ খাবো প্লিজ? আপনি অ্যাস্টাজেন্থিন খেতে পারেন ভাই, অ্যাস্টাজেন্থিন, অ্যাস্টাজেন্থিন খেতে পারেন, জিনচ্যাং খেতে পারেন, জিনচ্যাং। খুব সুন্দর প্রশ্ন করছেন ভাই, হ্যাঁ খুবই সুন্দর প্রশ্ন।